ভাই আমি এই নিয়ে কোন মন্তব্য করবো না আমি বিধানসভার প্রস্তুতিটা ভালো করে দেখবো কি কন্ট্যাক্সটা বলেছে আমি না দেখে কোনো মন্তব্য করব না যা খুশি এখানে দাঁড়িয়ে যা খুশি বলে যাবে বাজারি বক্তৃতা হয়ে গেছে বিধানসভাটা বিধানসভাটা বাজারি বক্তৃতা করার জায়গা না আর এগুলো হচ্ছে কি এইসব মিডিয়ার জন্য এটা প্রস্তাব পাচ্ছে অনেক বেশি

বিরোধী দলের নেতা আগেও আমরা অনেক দেখেছি অনেক দলের ছিলেন কোনোদিন এরকম আচরণ হয়েছে বিধানসভা আমার নজরে শুনিনিভার হার দিস ডোট ইন্ট্রোডিউস এনিথিং বিয়ন্ড হোয়াট ইস দেড়ি ভেরি মাছ ইন্সপায়ারিং টু রেকর্ড অল দিস যেটা খারিজ করলেন এখানে বলছি আপনি কেন আলোচনা করতে উনি তো সরকারি লোক এখানে আলোচনা যেটা পুলিশ ইনভেস্টিগেশন হচ্ছে আমি তো অর্ডারে বলে দিয়েছি আমি তো আমার রুলিং ভিতরে দিয়ে দিয়েছি রুলিং এ বলেছি যেটা পুলিশ ইনভেস্টিগেশন যাতে চলছে সেটা নিয়ে আলোচনা এখানে করবো না